কিন্তু মেয়েটা বলে নম্বর অঞ্চল কমিটি দিবকে আমাদেরই বাড়ি দিয়ে তিরন্তমাকে যেভাবে আজিকা হসপিটালে ডিউটিরত অবস্থায় ফোন করে ধর্ষণ করে পৃথিবী থেকে বিদায় দিয়েছিল সাথে সাথে আপনারা আমার বাড়ি নিয়ে ছোট ক্লাস 4 এর বাচ্চা 9 বছরের তামান্নাকে বোম ছুঁড়ে মেরে তাকে খুন করল এবং আপনাদের জেলার পরিচিত মুখ রাজ্যের একটা পরিচিত মুখ ছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্টুডেন্ট ফ্রন্ট যেটা আছে তার অন্যতম উদ্যোক্তা আনিসকে রাতের অন্ধকারে ছাদ থেকে পুলিশ গিয়ে বা পুলিশের দেশেও গিয়েও যদি দুজনকে ছিল তারা শিবির বলেন দেয় গিয়ে তাকে ছাদ থেকে ফেলে হত্যা করেছিল তাদেরকে আমরা স্মরণে আছে রক্তদান রক্তদান শিবিরে রক্ত দিচ্ছে মানুষজন আপনারা আমাদের বক্তাদের বক্তব্য শোনার জন্য আমিও বুকি করে কথা বলব যে প্রিয়ত করেছে দিল তোমাকে কেন খুন হতে হলো একটা জিনিস আপনারা মাইন্ড থেকে ক্লিয়ার করুন এক বছর হয়ে গিয়েছে তারপর আমি বলছি ভুললে চলবে না তিলক তোমাকে ধর্ষণ করে খুন করেনি খুন করে ধর্ষণ করানো হয়েছিল ধর্ষণ করানো হয়েছিল আমি তা বলছি রেকর্ড হচ্ছে এখানে স্টেটের সেন্ট্রালের আইবিরাও রেকর্ড করছে আমার বক্তব্য করুক এই বক্তব্য কালীঘাটেও যাবে দিল্লি যাবে তাতে আমার কোনো যাই আসে না বাস্তব আমি কথাটা বলছি স্বাভাবিকভাবে কোন মেয়েকে যদি খুন করে ধর্ষণ করতে ধর্ষণ এখানে তৎপর উঠে আসলো কোন জায়গায় খুন হলে আমরা কি বলি খুনের রহস্যটা কি কেন খুনটা করলো তুমি মেয়েটিকে আপনারা বল মারি মেয়েটিকে খুন এর জন্যই করেছিল ওই শাসক দলের ছত্রছাই থেকে সন্দীপ ঘোষের আর যে র্যাকেট চালাতে হসপিটালটার মধ্যে তার বিরোধিতা করেছিল কি র্যাকেট চলত ওখানে মর্বি যে সমস্ত আমার মা বোনেরা মারা যাওয়ার পরে যাদের লাশ মর্গে থাকত ওই লাশগুলোর সাথে ওই সন্দীপ ঘোষের টিমেরা নোংরাবি করতো ভিডিও তৈরি করে বিদেশের মার্কেটে বিক্রি করত। কত নোংরামি করতো বুঝতে পেরেছেন আপনার আমার বাড়ির মেয়ে তিরোত্তমা ওর প্রতিবাদ করেছিল কি প্রতিবাদ করেছিল মর্গের লাশ বিক্রি হয়ে যেত ভাবতে পেরেছেন এরা কিছুই ছাড়ে যা পাই তাই খেয়ে নেয় মর্গের লাশ বিক্রি করে দিত ভাইজাল ওষুধ থাকতো ওটির মধ্যে মোচ্ছর হতো আপনার আমার রোগীর সাথে এই নোংরামিগুলো হতো এর প্রতিবাদ আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমা ছিল সেই জন্য তাকে প্রথমে খুন করলো কেন ফোন করেছে এই মাইন্ডটা ডাইভার্ট করানোর জন্য ধর্ষণ করার জন্য এখনো আমার পরিবার সঠিক বিচার পায়নি আর আপদাত সিবিআই হাতে মামলা গিয়েছিল সিবিআই হাতে মামলা গিয়েছিল সুভেন্দ্র অধিকারী দেখবেন চিৎকার করা বন্ধ করে দিয়েছে সিবিআইও তৃণমূলের নেতাদেরগুলোকে বাঁচিয়ে দিল এটা রেকর্ড আমি যদি সিবিআই এর মধ্যে কিছু বলি সিবিআই আমাকে নোটিশ পাঠায় আমি জানতে চাই কাছে যে কে পরিচালনা করে শুভেন্দু অধিকারী বস অমিত শাহ তার কাছে জানতে চাইছি যে রাত্রে পিরোত্তমাকে খুন করেছিল ওই রাত্রে ওই করিডোরে যে সিসিটিভি গুলো ছিল চুয়ান্ন পঞ্চান্ন জন ওই দিন রাত্রিরে যেখানে খুন করা হয়েছিল ঘোরাঘুরি করেছে কিন্তু সিবিআই চুয়ান্ন পঞ্চান্ন জনকে চিনতে পারছে না দিল্লির সিবিআই অফিসার এখানে চিনতে পারছেন এটা স্বাভাবিক বাংলার হলেও যে বাংলার মানুষকে সবাই চিনে যাবে সম্ভব সম্ভব নয় তাহলে চিনার পদ্ধতি কি আছে জানার পদ্ধতি সিবিআই ওয়েবসাইট সিবিআই সোশ্যাল মিডিয়া সাইট এবং মিডিয়াদের হাতে ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের ফুটেজটা তুলে দেওয়া যে এই চুয়ান্ন পঞ্চান্ন জনের নাম ঠিকানাটা একটু আমাদের বলুন কেউ যদি নাম ঠিকানা জানে সিবিআই কর্তাদের সাথে যোগাযোগ করারা ওই দিন আমাদের পাড়ান যদি কি হয় এইরকম করে চুয়ান্ন পঞ্চান্ন জনকে খুঁজে পাওয়া যেত তাদেরকে সিবিআই আমি বলছি অ্যারেস্ট করুকটা না জিজ্ঞাসাবাদ করতে পারত তো জিজ্ঞাসাবাদ করলে সঠিক তত্ত্ব বেরিয়ে আসতো